হুম, টেস্টি তো হয়েছে। अभी पेट आधा भर गया ना, इसलिए।
আজকে সাফ সাফাইয়ের দিন তো লোকগুলো না ঘাস কাটছে, ট্রেনিং করছে, ওদের ট্রেনিং করাচ্ছে এরকম করে।
Good morning, welcome back to my channel Vloge With Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে আটটার মতন। বলো তো কেন আজকে বলো সানডে। সানডে মানে তো জানো, সানডে মানে ফান্ডে। একটু ঘুম থেকে উঠেছি দেরি করে, কারণ রাত্রে না মুভি দেখেছি, ওই জন্য সবাই মিলে ঘুম থেকে উঠেছি একটু লেট করে। আমার মেয়েদেরও স্কুল তো নেই সানডে, তো ওরও তো অফিসে একটু চাপ নেই, ওই জন্য ঘুম থেকে একটু লেট করে উঠেছি বলে এখন থেকে কাজকামগুলো শুরু করছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও দেখো। তো I hope আজকের ভিডিওটাও ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। তাহলে কী হবে বলো তো, যখন আমি কোনো নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে, তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবে। তো তোমরা সবাই আমাকে কমেন্ট করে দিবে যে ভিডিওগুলো কি ভালো লাগছে কি লাগে না, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, তোমরা যে যেখান থেকেই দেখছো। কিন্তু আমাকে এক দিদিভাই সবসময় আমাকে এত মানে ভালোবাসা দিচ্ছে,
এতগুলো কাপড় ধুতে হবে কিন্তু জল নেই, কী করে কাপড় ধুই বলো তো? জল আমাদের এখানে একটা সমস্যা হয়ে যায়, জলের জল নেই, এখন কাপড় ধুতে হবে।
যেটা মানুষের সব থেকে প্রিয় জিনিস সেটা কি বলতো, জল ছাড়া মানুষ এদিক ওদিক একদমই চলতে পারে না, সেই জিনিসটাই ফ্ল্যাটে নেই। কী অবস্থা যেন, ঘুম থেকে উঠেই দেখি। তার মধ্যে এদিক মধ্যে আজকে রবিবার, কাপড় তো ধুতে হবে, কারণ মানডে থেকে স্কুল, তো জানোই তো রবিবার মানে একটু ধোয়াধুয়ি সব কিছু। তো তার মধ্যে আমি দেখো ওই একটুখানি জল নিয়ে সার্ফে ভিজিয়ে রাখছি, কখন জল আসবে দেখা যাক। কালকে আজকে না রাত থেকে দুটোর থেকেই দেখছি জল নেই।
হাত মুখ ধোয়া দোষ কপি ফাড়কে দাও। আজকে না সাফ সাফাই সাফ সাফাই করছে,
তোমরা তো দেখতেই পারলে ও গেল মার্কেটে, আর এদিক মধ্যে নিচে দেখছি পুরো মানে কি বলবো সাফ সাফাই চলছে। আজকে সাফ সাফাইয়ের দিন, স্বচ্ছ ভারত। তো দেখো সাফ সাফাই করছে, এগুলো ট্রেনিং করছে, এগুলো লোকেই এখানে সাফ সাফাই করছে আর কি। এদিকে মেশিন দিয়েও ঘাস কাটা শুরু হয়েছে।
ট্রেনিং করছে, ওদের ট্রেনিং করাচ্ছে এরকম করে ঘাস কাটা।
তো ঘরে তো খাবার জলও শেষ হয়ে গেছে, তার জন্য এখন দেখো মাংস নিয়ে আসলো। আসার পর আমি বললাম জল নিয়ে আসো, তো জল নিয়ে জল নিতে চলে গেলো। আর এদিক মধ্যে আমি না দেখো পুরো একদম কাপড় যে ভিজিয়ে রেখেছি, একটা বেসিনেও জল আসে না। তো কিচেনের বেসিনটাতে একটুখানি করে জল আসে, সেখানে আমি এখন কাপড় ধুচ্ছি। তাহলে ভাবো কম কষ্ট করে এখানে থাকতে হচ্ছে। মানে এর আগেও বলেছি যে এত যে জলের এখানে প্রবলেম হয় কি বলবো। তো কিচেনে পুরো কাপড় ধুয়ে দিচ্ছি আর কিচেনেই জলগুলো ফেলে দিচ্ছি। এতটাই রাগ ধরে গেছে আমার, জানো কত আর বয়ে বয়ে আমি জল এই দিক থেকে বয়ে বয়ে নিয়ে আসবো। এমনিতেই শরীরটা একটু খারাপ, আর আমাকে বালতি তোলার মন করে না, এক বালতি করে জল কে ওঠায়। ওই জন্য দেখো কিচেনেই পুরো একদম জল ঢেলে দিয়েছি। তাহলে কী হবে বলো তো, কিচেনটাও ধোয়া হয়ে যাবে আর এখানে কাপড়ও ধোয়া হয়ে যাবে। তো আজকে ফার্স্ট টাইম আমি এরকম করে কাপড় ধুচ্ছি কিচেনের মধ্যে। বারবার আমাকে জল ওখানে গিয়ে আমি পারবো না বয়ে নিয়ে যেতে, তার জন্য এরকমই বুদ্ধি করলাম। ওই বেসিনের যে পাইপটা আছে নিচে, ওই পাইপটা দিয়ে জলগুলো ওই দিক দিয়ে চলে যাবে। তো চলো এখন কাপড়গুলো মেলে দিব। আর ক্যামেরাম্যান কে বলো তো, আমার বড় মেয়ে। কত করে ওকে বুঝিয়ে বুঝিয়ে বলি একটু ক্যামেরাটা ধরে দে। তো কাপড়গুলো এখন শুকাতে দিচ্ছি। আমার মেয়ে আমাকে একটুখানি হেল্প করে বলে, মানে একটু ভিডিও টিডিও করাতে, যে কোনো কাজকাম এখন ধীরে ধীরে বড় হচ্ছে তো একটু বুঝতে শিখছে আর কি। তাও কোনো সময় করে এত রেগে যায়, মানে কি বলবো, ছোটো বাচ্চা তো, তো বেশি তো বয়স না, এই সাত বছর, তো কি আবার বুঝবে বলো তো। কখনো রেগে যাচ্ছে, কখনো আমার সঙ্গে বকাবকি করছে। তো আমি বলছি দাও একটুখানি ভিডিও করে দাও, আমার তো কোনো ট্রাইপড নেই, কোনো স্ট্যান্ড নেই, এরকম করেই তো ভিডিও করছি। দেখো জল ওখান থেকে এখানে করে বয়ে নিয়ে আসা কম কষ্টের বিষয়। তো এখানেও কাপড় কিছুটা ধুয়ে নিয়েছি। কাপড় সাপড় ধুয়ে স্নান ফ্নান করে সোজা চলে আসলাম কিচেনে পূজা টুজা করে। তো কিচেনে চলে আসলাম। আজকে কি হবে বলো তো, সানডে স্পেশাল, সে তো জানোই সানডের দিন তো স্পেশাল কিছু বানাতেই হবে। তো দেখো আজকে বানাবো biryani, তার জন্য দেখো biryani র জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, এখন চালগুলো বসিয়ে দিব। তো একটুখানি biryani চাউল আছে, ভাবছি কম হবে নাকি, কিন্তু কম হয়নি, মানে হয়েছে, মাপের হয়েছে। তো biryani চাউলটা বসিয়ে দিব। আগের থেকে ভিজিয়ে রাখতে হতো, কিন্তু ভিজিয়ে রাখিনি কারণ টাইম নেই, এমনিতেই লেট করে উঠেছি ঘুম থেকে, আর ঘুম থেকে উঠে তো কোনো ব্রেকফাস্ট করা হয়নি, ওই চা বিস্কিট খাওয়া হয়েছে। তো এখন বাজে ওই বারোটা এরকম। তো দেখো আমি এখন চাউলটা একটু ধুয়ে দিব, জলটা অনেক ফুটিয়ে গেছে, সেখানে দিয়েছি এলাচি, গোলমরিচ, দারচিনি সব কিছু দিয়ে দিয়েছি, ঘি, যেগুলো আর কি biryani তে লাগে। তো আমি তো ওভাবে biryani বানাতে জানি না প্রপারলিভাবে, একটু মোটামুটি ধরনের জানি, তো যেটাই বানাই কিন্তু ভালো লাগে খেতে, ভালো হয়, টেস্টি হয় আর কি। মানে শিখেছি, সব কিছু শিখেছি ধীরে ধীরে, আগে তো কোনো কিছুই বানাতে জানতাম না।
আগে না আমাদের বাড়িতে কোনো চিকেন ফিকেন রান্নাই হতো না, এখনও হয় না। আমার চিকেন যদি রান্না হয় আমার মা খাবে না। তো এখানে কি বলো তো, ওই বাইরে থেকে থেকে আমিও একটু শিখেছি চিকেন খাওয়াটা। তো চিকেন খাওয়াটা ভালোই শিখে গেছি এখন। তো এখন এখন আমাকে কি লাগছে জানো তো, মাছের থেকে যেন চিকেনটাই বেশি ভালো লাগছে, এরকম শিখে গেছি। তাহলে ভাবো, ওই যে বললাম না তোমাদেরকে যে এখানে কাপড় চাপড় ধুয়েছি, একটুখানি জল জমে রয়েছে, সেই জলগুলো এখন মোছামুছি করে দিচ্ছি, পুরো ক্লিন করে দিচ্ছি। এতে কি হলো জানো, পুরো কিচেনের আর কি পুরো ধোলাই হয়ে গেল, কিচেন ক্লিন হয়ে গেল। তো ও চলে গেল ডিউটিতে। আজকে রবিবার, তবুও আর কি ডিউটি ডিউটি ওদের কোনো রেস্ট নেই। মানে ডিউটি কি বলবো, এখানে ডিউটির চাপটা বেশি। জবের থেকে এসেছে, জবের থেকে মানে ছুটি না যাওয়া অবধি ওর ডিউটি আর কমে না। ফ্ল্যাটে থাকা কি কষ্ট, ফ্ল্যাট তো না কমপ্লেক্সে থাকা খুব কষ্ট। জানি না অন্য কারো কমপ্লেক্সে হচ্ছে না কি, কিন্তু আমাদের এখানে দুই একদিনের মধ্যেই জল থাকে না, দুই একদিনের মধ্যেই জল পাবা না, এত কষ্ট যেন কোনো দিন স্নান করতে করতে জল শেষ হয়ে যায়, মানে আধা স্নান করেই জল শেষ হয়ে যায়। কী অবস্থা এখানে। ওদিক মধ্যে বিরিয়ানিটা হচ্ছে, আর এদিক মধ্যে দেখো আমি জলগুলো ভরে ভরে রেখে দিয়েছি বালতিতে করে, কারণ বালতিতে জল যদি ভরে না রাখি পরে জল কোথায় পাবো, ওই জন্য স্টকে রাখতে হয় জল। তো তার জন্য বালতি করে ভরে রেখেছি। আর এদিক মধ্যে এই যে ওয়াইপারটা দিয়ে পুরো পরিষ্কার করে নিচ্ছি। তো দেখছি
কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালো। আজকে হলো রবিবার, ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার সময়। উঠে পুরো দেখছি জল তো নেই, রাত থেকে জল নেই, থেকে জল নেই, তো জল নেই। কিচেনে একটু করে জল আসছে, তোমরা তো দেখতেই পারলে। ওই জল ওখানে কাপড় ধুলাম, জলগুলো ওখানে ফেলে দিয়েছি, দিয়ে এখন কিচেনটা পুরো পরিষ্কার করে নিলাম, মুছামুছি করে নিলাম, পুরো জলও শুকিয়ে গেছে। তো স্নানও করে নিয়েছি সবাই। তো আজকে চিকেন নিয়ে এসেছে, তো চিকেনটা করবো।
biryani
তো চলো আজকে হলো রবিবার, এখন বাজে বেলা বারোটা। লাগবে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো ওখানে তো বিরিয়ানির জন্য চাউলটা সিদ্ধ হয়ে গেছে। তো চলো এখন আমি রান্না করবো ঝটপট, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর দেখো পুরো কিচেনের এখানে পুরো জলে জল হয়ে গেছিলো, পুরো একদম পরিষ্কার করে নিয়ে নিলাম। আর ওখানে বালতিতে জল ভরে রেখেছি, ওখানে গামলাতে জল ভরে রেখেছি, আর এগুলো এখন শুকিয়ে গেছে। দেখো একটু একটু আগে পুরো মুছে দিলাম, মানে এতটাই জল ওখানে, পুরো জলটা কী করবো বলো তো, অত বয়ে বয়ে আনা যায় ওখান থেকে, ওই জন্য বয়ে বয়ে আনার থেকে এখানে জল দিয়েছি। কিচেনটাও আমার ধোয়া হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তো চলো
চলো এখন আমি চিকেনটা রান্না করে ওদিক মধ্যে biryani চাউলটা হয়ে গেছে, ঢেলে ঢুলে ঠান্ডা করতে দিয়েছি। এদিক মধ্যে চিকেনটা আমি ঝটপট রান্না করে নিয়ে নিই, তারপরে biryani দমে বসাবো।
একটু ব্রাউন করে ভেজে নেবো, তার সঙ্গে আলুও দিয়েছি, আলুগুলো ওখানে সিদ্ধ হবে ব্রাশ বেরেস্তার জন্যে।
তো চলো তার মধ্যে দিলাম পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ একটু ভাজা করে নিচ্ছি বেরেস্তার জন্য, ওই দিতে হবে না বিরিয়ানিতে।
তো সেরকম তো আমি প্রপারলিভাবে biryani বানাতে জানি না, তো বেরেস্তার জন্য ভেজে নিচ্ছি, হোক আর একটু ব্রাউন কালার।
আর আলু দুইটা দিয়েছি, আলু তো আমি খাই, আলু কেউ খায় না। আলু আমাকে না, চিকেনের আলু আমি চিকেন খাই না খাই, কিন্তু আমাকে আলুটা খুব ভালো লাগে। আগেও আমি এরকম করতাম, যদি মাটন খেতাম, মাটন তো খেতাম না, ঝোল আর আলু খেতাম, এরকম জানো তো, মানে ঝোলটা আর আলু খেতাম। তো দেখো এখন আমি ওই biryani biryani চিকেনটা রান্না করব। তো চলো সেখানে মশলা টশলা সব দিয়ে দিচ্ছি। ও মশলা পিষেই চলে গেছিলো, আমি তো মশলা পিষিনি, মশলাতেও দিয়েছিলো। ভাবছি লবণ দিয়েছি কি দেয়নি, কিন্তু তারপরে যখন ফোন করলাম তো ফোনটা উঠালো না, মেসেজ করেছিল, হ্যাঁ বলছে লবণ দেওয়া আছে, চিকেনে ম্যারিনেট করে রেখেছিলো যেহেতু। আর আজকে না চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে সকালবেলাতেই, আর এত সুন্দর ম্যারিনেট হয়ে গেছে, রান্না করে যখন খেলাম তখন দেখলাম এত টেস্টি হয়েছে, কি বলবো, মানে অসাধারণ। তো দেখো এখন আমি চিকেনটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে ভালো করে একটু ভাজা করে নিব। প্রথমে ভালো করে ভাজা করে নিতে হয় চিকেনটা, তারপরে কষার জন্য জল ঢেলে দিতে হয়।
সকালে কিছু খাবার বানাইনি না, ওই জন্য ওদের ভোগ লেগে গেছে। ওরা চাউল নিয়ে গেল, biryani চাউলগুলো, তো ওদেরকে একটু এগুলো দিয়ে দিব, কষা মাংস দিয়ে একটু রুটি আছে, তো খেয়ে নেব ততক্ষণে। এলাচিটা খাবে না। তারপরে biryani বসাবো দমে, জল দিতে হবে একটুখানি।
যেখানে আমি আগে মাংস খেতাম না, সেখানে এত এখন মানে কি বলবো, মানে ভালো লাগে। তো এখন না কষা মাংসটাও খেতে খুব ভালো লাগছে। তো একটুখানি কষা মাংস তুলে রেখে দিলাম এই কারণে আমার মেয়েরা ওখানে biryani চাউলগুলো মানে ভাতগুলো নিয়ে গেছে, ওখানে গিয়ে বসে বসে খাচ্ছে। সকাল থেকে না কিছু খাবার দেইনি, ওই জন্য এখন আজকে ভোগ লেগেছে, নাহলে অন্যদিন খাবার নিয়ে এত কান্নাকাটি করতে হয় কি বলবো, মানে খাবার প্লেট নিয়ে এত আমাকে চিল্লাতে হয়। তো আজকে ওরা নিজে নিজেই ভাত নিয়ে গেছে, বলছে আমাকে খেতে দাও। আর একটুখানি কালকে রুটি ছিল, সেই রুটিগুলো দিয়ে এখন ওরা বসে বসে খাচ্ছে। আমি এদিক মধ্যে বিরিয়ানিটা দমে বসাচ্ছি, কারণ বিরিয়ানিটা সঙ্গে সঙ্গে তোর হয় না, ওখানে কমসে কম আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতন টাইম লেগে যায়। ওখানে দমে বসাও, তারপরে একটু গ্যাসটা অফ করে দাও, অফ করে দিয়ে একটুখানি থাকে তবেই ভালো লাগবে, তাই না? তবেই প্রপারলিভাবে বিরিয়ানিটা হবে। আর আজকে এই জামাটা পরে নিয়েছি কেন বলো তো, আমার না আলমারিতে থেকে থেকেই জামাগুলো খারাপ হয়ে যাচ্ছে, পরি তো না, পরা তো হয় না, এই লোয়ার টি শার্ট পরি। তো দেখো এই জামাটাও একটু ফেকসে গেছে, ফেকসে মানে একটু সেলাই খুলে গেছে। তো ভাবছি এটাকেও ঘরে পরে পরে শেষ করে দিব, কারণ পরা তো হয় না। আর একটা আছে ইয়েলো কালারও আপনা আপ ছিঁড়ে গেছে, কী করে যে এরকম হয়ে যায়, মানে বেশি পুরনো হয়ে গেলে মনে হয় এরকম হয়ে যায়, জানি না। তো দেখো এই জামাটা পরে নিয়েছি, নেটের জামাটা পরতে কমফোর্টেবল। গতবার আমি ওই দুর্গা কী যেন কালী পুজোর সময় নিয়েছিলাম, আমাকে দিয়েছিল কালী পুজোর সময়।
দেখি কেমন হয়েছে, অনেকক্ষণে হয়েছে।
তো চলো গল্প করতে করতে বিরিয়ানিটা হয়ে গেল, চলো দেখি একটু বিরিয়ানিটা কেমন।
আটা দিয়ে রেখেছি চারপাশটা, দেখো
দেখো আটাগুলো চারপাশ দিক দিয়ে লাগিয়ে দিয়েছি।
বিরিয়ানির ঢাকনটা দেখেছো অবস্থা,
আটা না দিলে কি হয় বলো তো, ওই হাওয়াটা বেরিয়ে আসে, ওর যে বাষ্পটাও বেরিয়ে আসে, তখনও ভালো করে বিরিয়ানিটা হয় না।
চলো দেখি কেমন হয়েছে।
তো চলো দেখে নাও বিরিয়ানিটা কেমন হয়েছে।
তো একটুখানি চাউলটা বেশি সিদ্ধ করে নিয়েছি, কারণ এর আগে biryani করেছিলাম যে চাউলটা একটু কম সিদ্ধ হয়েছিল।
চাউলটা বেশি করে সিদ্ধ করে ফেলেছি, এই জন্য পারফেক্ট হয়েছে।
তো দেখো এখন আজকে চাউলটা একটু বেশি সিদ্ধ হয়েছে, তো ভালো হয়েছে, কোনো ব্যাপার না। মানে বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছে, ঝরঝরে টাইপের হয়েছে।
চলো এটা দিয়ে লাস্টটা হতে থাকবে।
তো এখন মিক্স করে নিচ্ছি, যেহেতু ঘি দেওয়া আছে ঘি দিয়ে নিয়েছি। তো গোলাপ জল টোলাপ জল কিছু দেইনি, এমনিতেই করেছি। তো চলো এখন আমরা বিরিয়ানিগুলো প্লেটে প্লেটে নিয়ে বসে যাব খেতে। এখন বাজে দুটো, ডিউটি থেকে আসলো, আর বিরিয়ানিটা অনেকক্ষণে হয়েছিল। তো বিরিয়ানিটা হয়ে একটু ওখানে দমে বসিয়েছিলাম, কারণ আমার মেয়েরা যখন খেলো আর একটুখানি ভোগটা দমলো, তখন আবার আমি বললাম যখন বিরিয়ানিটা হয়ে যাবে তখন আবার খেয়ে নিও। তো এরকমই শাস্তি দিতে হয়, কি বলো তো, খাবার নিয়ে আসলে এত কান্নাকাটি করে, আর আজকে আপনা আপ বলছে খিদে লেগেছে। তো চলো বিরিয়ানিগুলো বেড়ে নিই, আর এখন খাওয়া যাক ঝটপট করে। চলো biryani খেয়ে নেই। biryani দেখো কেমন হয়েছে। হুম, টেস্টি তো হয়েছে।
গোলমরিচ কুটে দিয়েছি না,
बट व्हाइट चावल ज़्यादा टेस्टी था।
লেবু আনতে বলেছে।
मम्मी बोलते व्हाइट चावल ज़्यादा, मम्मी बोलते व्हाइट चावल ज़्यादा टेस्टी था।
হুম,
अभी पेट आधा भर गया ना इसलिए।
हाँ
আর এমনিতে লঙ্কা দেওয়া নেই।
चाचा दिया आपने कितना गोल मरीच दिया?
क्या कर दिया,
ছোট গোলমরিচ দেওয়া চার তিন চার।
नहीं तो
হুম, ওকে খান से पार बार का
क्या कर दिया, खाओ।
ऐसे भी नहीं।
हाँ, तो मिस कर दिया।
চলো আমরা ততক্ষণ লাঞ্চটা সেরে নেই, তোমরা ততক্ষণে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে আমার ভিডিওটা।
काजू नहीं दिया, आप लोग खाते नहीं हो।
क्यों?
ঘরে যাবো একটু ঘুরতে।
इन लोग फ्लोर में सो गए इन लोग।
আমার বর রুটি ভাজছে, ফুলকা ফুলকা রুটি, কত সুন্দর গোল গোল ছোট ছোট রুটি। আর দিদি যে বেসনের লাড্ডু বানিয়েছে সে দিয়েছে, পাশের বাড়ি না পাশের রুমের আর কি, আমাদের সামনের হরিয়ানার আর কি।
আমি যে কারো পেট ফেলতে পারবো।
তো দেখো লাড্ডু দিয়েছে বেসনের, দেখো রুটিটা কত সুন্দর ফুলবে। মাংস আছে, সেই মাংস দিয়ে খাবো, একটুখানি biryani আছে। দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে, আমি পারি না এরকম ভাজতে, এক মাপের রুটি, আর দেখো কত সুন্দর। তো আমার মেয়ে দুটো এখন খাচ্ছে ওখানে। দেখো স্কুল আছে কালকে, ছোটোটার এক্সাম, ভাত দিয়েছে মানে biryani দিয়েছে একটুখানি, কে খাবে কি, রুটি দিয়েছে, এটা লোহার তাওয়া কি।
আচ্ছা লাগানা নেই, গ্যাসের তাওয়া আছে লোহা, না হলে ইন্ডাকশানের ইয়ের ননস্টিকের। দেখো কত ফুলকো ফুলকো রুটি ভাজছে। এ চাও করতে পারে ভালো, রুটিও বানাতে পারে ভালো, আমার অনেকটা হেল্প।